চিকিৎসা সেবা নিতে নানা বয়সী মানুষের ভিড়। এদের একজন ফরিদগঞ্জ উপজেলার মিলন। ২ মাস বয়সী অসুস্থ শিশু সন্তানকে নিয়ে হাসপাতালে ছুটে আসেন তিনি, কিন্তু শয্যা খালি না থাকায় বারান্দার মেঝেতেই সন্তানের চিকিৎসা নিতে হচ্ছে তাকে। একই অবস্থা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের, কেউ শয্যায়, আবার কেউ মেঝেতে। আবার বহির্বিভাগের অনেকেই টিকিট কেটে চিকিৎসার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। এভাবেই ঢেলে দামে চলছে চাঁদপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসা কার্যক্রম।
এখানে পালিয়ে রাখছে, কোনো প্যানের ব্যবস্থা নাই আর কোনো কেয়ারিং এর কোনো ইয়ে নেই আর কি।
ওষুধ নিতে আসছি রে, এখনো পাইনি ডাক্তার, ডাক্তার আসেনি এখনো।
ইমার্জেন্সি আমি হাত ভাঙ্গা কেন মানুষকে মেরে দেবো না?
সরকারি হাসপাতাল হিসাবে কোনো কিছু পাওয়া যায় না, আমরা সব বাইরের থেকে নিই।
এদিকে প্রতিদিনই বাড়তি রোগীর চাপ সামাল দিতে হচ্ছে নার্সদের। আর হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, জনবল সংকট রয়েছে অর্ধশতাধিক পদে, যার প্রভাব পড়েছে চিকিৎসা কার্যক্রমে।
রুগী বেশি থাকলে রুগীর লোক সাথে বেশি থাকে, সেই জন্য আমাদের কাজের সমস্যা হয়ে যায়। এটা ছাড়া এমনিতে রুগী অনেক লোক বেড়ে গেছে রুগী।
১৬-১৭ জন চিকিৎসকের পদ শূন্য আছে এবং আমাদের যে বিশেষ করে যে আউটসোর্সিং যে জনবল, আয়া, ওয়ার্ড বয়, ক্লিনার, এরকম আর কি ২৯টা পদ ১ জুলাই থেকে আর কি মানে কি স্থগিত করা হয়েছে।
চাঁদপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের ৬৭ জন চিকিৎসকের মধ্যে ১৭টি পদই শূন্য, আর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদ শূন্য রয়েছে আরও অর্ধশত। ফারুক আহমদ, সময় সংবাদ, চাঁদপুর।